কাশ্মীরের পুরো ভূখণ্ড দখলের পরিকল্পনা সফলের পথে ভারত অনেক দূরে এগিয়েছে। তারা ইতিমধ্যে পরিকল্পনার তিনটি ধাপ অতিক্রম করেছে। এবার পরবর্তী ধাপে নজর দিচ্ছে নরেন্দ্র মোদী সরকার। এ ধাপ সফল হলে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের দখলও যাবে ভারতের হাতে। বুধবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সেই পরিকল্পনার একটি ধারণা দেন। লন্ডনের চ্যাথাম হাউস থিঙ্ক ট্যাঙ্কে বিশ্ব ভারতের উত্থান এবং ভূমিকা শীর্ষক একটি অধিবেশনে জয়শঙ্করের দেয়া বক্তব্যে কাশ্মীর নিয়ে ওই ইঙ্গিত পাওয়া যায়, এমন খবর প্রকাশ করেছে the economic Times.
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
অধিবেশনে এস জয়শঙ্কর কাশ্মীর এবং কেন্দ্রীয় সরকারের গৃহীত পদক্ষেপ নিয়ে কথা বলেন। তার মধ্যে তিনশো সত্তর ধারা অপসারণ, অর্থনৈতিক পদক্ষেপ এবং উচ্চ ভোটার উপস্থিতি সহ নির্বাচন ইস্যু অন্তর্ভুক্ত ছিল। কাশ্মীর সম্পর্কে জিজ্ঞাসা করা হলে জয়শঙ্কর বলেন, কাশ্মীরে আমরা বেশিরভাগ সমস্যার সমাধানে ভালো কাজ করেছি। আমার মনে হয় তিনশো সত্তর ধারা অপসারণ ছিল একটি পদক্ষেপ। তারপর কাশ্মীরে প্রবৃদ্ধি, অর্থনৈতিক কর্মকাণ্ড এবং সামাজিক ন্যায় বিচার পুনরুদ্ধার করা ছিল দ্বিতীয় ধাপ। খুব বেশি ভোটার উপস্থিতির সঙ্গে সম্পন্ন নির্বাচন ছিল তৃতীয় ধাপ। আমার মনে হয় আমরা যে অংশের জন্য অপেক্ষা করছি তা হলো কাশ্মীরের চুরি করা অংশ ফিরিয়ে আনা। V O D Bangla news desk.